ওমা, জীবনটা বিদু না কলিজার দাদুরা, কি খবর বলো? চলে এসে আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি লাইভ স্ট্রিম নিয়ে। কেসে হো ইয়ারো?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? সবকিছুর মধ্যে থেকেও তোমাকে একটা কথা বলতে চাই। অঙ্কুর পাল মানে Anthu gamer আমাদের মাঝে আর নাই। একটা মেয়ের জন্য সে দিয়ে দিল নিজের জীবন, তাহলে ভেবে দেখো সেই মেয়েটাকে সে কতটা ভেবেছিল আপন। মেয়েটা তাকে করে দিল পর, হয়তো সে মনে মনে বলেছিল দূরে গিয়ে মর। তাই তো নিজের জীবন দিয়ে দিল আমাদের ভাই। এত কষ্টদায়ক ভাবে আমাদের জানালো বিদায়। আমাদের ভাই আমাদের ছেড়ে চলে যাওয়ার কিছুদিন আগে একটা পোস্ট করছিল তার ফেসবুক পেজে। সেই পোস্টে কালনাগানি মেয়েটাকে মেনশন করে যা যা বলেছে আমাদের ভাই। I love you প্রিয়া, আমি এক নারীতে আসক্ত, দুই নারীতে নয়। আমি দ্বিতীয় নারীর কথা কল্পনা করতে পারছি না। বিয়ের আগে আমি কোনো মেয়ের সাথে প্রেম করি নাই, তুমি আমার জীবনের প্রথম প্রেমিকা এবং তুমি বিয়ের আগে আমার কাছে সব স্বীকার করেছিলে তোমার রিলেশন আছে। তুমি নিজে বলেছিলে আমি তোমাকে ছাড়া কিছু চাই না। নিজের ইচ্ছায় বিয়ে করলে, নিজের ইচ্ছা সংসার করলে, কেন তুমি আমাকে আজ মাঝপথে ছেড়ে চলে গেলে? কেন নিজের স্বার্থের জন্য আমার জীবন নষ্ট করলে? তুমি জানো আমি কি রকম তোমায় ভালোবেসেছি। তুমি যাওয়ার পরে আমি তোমায় ভুলে গেছি, কিন্তু তুমি যে আমায় আদর করে ভাত খাওয়াই দিতে, গোসল করাই দিতে, আমার কাঁধে করে পুরো ঘর চড়তে, প্রতিদিন রাতে মাথা চুলকায় দিতে হতো, আর অনেক কিছু, এইসব বলতে পারছি না। তোমায় বলেছিলাম নিজের জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি তোমায়, কিন্তু তুমি বিশ্বাস করলে না। আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল তোমাকে বিশ্বাস করা। আর কিছু বলবো না, হয়তোবা দেখাবো অন্য এক জন্মে। তুমি যাওয়ার পরে একটি রাত আমি ঘুমাতে পারি নাই। সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি আমি। তুমি সেদিন আমার আচরণ দেখে বুঝতে পারছে না। সেদিন থানাতে তোমার মাথায় কয়বার চুমু দিয়েছিলাম, তারপরে বুঝতে পারলে না আমার ভালোবাসা। আমি এতদিন পরে কেন চলে যাচ্ছি? তোমাকে ভোলার অনেক চেষ্টা করছিলাম, পারলাম না প্রিয়া। সেদিন আমার জন্য একটু চোখের পানি পড়লো না তোমার। তোমার জন্য কি আমার ভালোবাসা এতই সস্তা হয়েছিল? I miss you P, সুখে থেকো তুমি। তুমি সুখে থাকলে আমিও সুখী। ভাই, আমার নজরে Anthu gaming ভাইটা দোষী, কারণ সে করেছে আত্মহত্যা। ইসলামের দৃষ্টিতে আত্মহত্যা করা মহাপাপ। শুধু ইসলামের দৃষ্টিতে না, সব ধর্মের দৃষ্টিতে আত্মহত্যা করা মহাপাপ। একটা জিনিস তোমরা সবাই মাথায় রাখবা, সব জিনিসের ফলাফল মৃত্যু না। যাই হোক, ভাইটির আত্মার মাগফিরাতের জন্য তোমরাও দোয়া করো, আমিও করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখাবো অন্য কোনো ভিডিওতে। প্রিয়।